নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পিউ, আমি অনেক ভালো আছি। আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। মানে অনেক কদিন তো ব্লগ ছাড়া হয় না, যে না যাই হোক ব্লগ বলা যায় না, এটা একটা রেসিপি নিয়ে। এটা আমি রান্না করছি না, আমার একটা দিদি রান্না করছে। আমি শুধু ভিডিওটু বানিয়েছি, তোমরা দেখো, শেষ পর্যন্ত দেখতে থাকো আর অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। এ দেখো, আর এটা কি মাছ তোমরা কি বলতে পারো? আমি ঠিক এই মাছটা আগে খাইও নি আর নামটাও ঠিক জানি না। তা তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই মাছটার নাম কি মাছ, এই মাছের নাম কি। এদিকে চলো, এদিকে দিদি কীভাবে কীভাবে রান্না করছে চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই মাছ কি এইভাবে রান্না করে খেতে হয় না অন্য কোনোভাবে রান্না করতে হয়, তোমরা একটু জানিও কিন্তু প্লিজ। আর এদিকে দেখো দিদি কীভাবে রান্না করছে, এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছে কড়াইতে। আর তারপরে এখানে মাছ ম্যারিনেট করে নিয়েছে, তারপরে এখন একটা ভাজবে। ভাজার পরে দেখো এক এক করে সব ভাজছে। আমি ভাবছি কি এই মাছটা যেহেতু যে কোনো নতুন মাছ, এটা ভিডিও করার সময় অনেক ভয় লাগছিল যে ছিটবে নাকি, মাছ তো অনেক সময় ফাটে। আমি না মাছ ভাজতে গেলে প্রচণ্ড ভয় পাই, মানে এটা আমি ভাজছি না দিদি ভাজছে, তারপর আমি সামনে রয়েছি, এই জন্য প্রচণ্ড দূর থেকে ভিডিও করছিলাম। আর এদিকে দেখো আদা রসুন আর পেঁয়াজ পেস্ট করে রেখেছে। এদিকে মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এরপরে আলু, এই মাছে আলু দিয়ে রান্না করবে। তা যে আলু কাটা হয়ে কাটছে, কাটার পরে ভাজাও হয়ে গেছে। আমি ওই ভিডিও বানানোর জন্য অল্প অল্প ক্লিপ নিয়েছি, কেননা পুরো ক্লিপ নিলে অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা। এদিকে দেখো টক দই রেখেছে, টক দইটা ফাটিয়ে নেয়নি দিদি, হয়তো ভুলে গেছে। ফাটিয়ে নিলে একটু ভালো লাগতো, মানে যখন <laughs> কড়াইতে দিয়েছে তখন হয়তো একটু ভালো লাগতো। এই দেখো দেখো আবার একটু তেল দিয়ে গরম করে নিয়েছে, আলু ভাজার পরে আর তেল ছিল না, আর একটু তেল দিয়ে গরম করে নিয়েছে কড়াইটা ভালো করে। এরপরে কি কি ফোড়ন দেয়, ওইখানে জিরে ফোড়ন দিল, তারপরে দেবে মনে হচ্ছে কি জানি ওই এটাকে কি বলে ভুলে গেছি, জানি এটা কি বলে, ও দারচিনি আর এলাচ, ভুলে যাচ্ছে কোনো ভয়েস দেওয়ার সময়। এদিকে দেখো এরপরে জিরে দিয়ে দিয়েছে, এরপরে দেবে দারচিনি এলাচ, এই যে দারচিনি দিল এলাচ দিল। আর এখানে না তেজপাতাটা দিতেও ভুলে গেছে, যেহেতু আমি ভিডিও বানাচ্ছি সেজন্য হয়তো ভুলে গেছে, এতটা খেয়াল ছিল না, তো তেজপাতাটা আবার পরে দিয়েছে। যাই হোক এখানে দিল। এরপরে দিয়ে দেবে পেঁয়াজ, পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হলে পর তারপরে মশলা দিয়ে দেবে। পেঁয়াজ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। আমি এই মাছ কখনো রান্না করিনি, আমিও একটু অবশ্য আমি রান্না করতেও অনেকটা কাঁচা রান্নাতে, তাই রান্না করার অতটা আমি রান্না অতটা ভালো পারি না, তারপরেও চেষ্টা করি ভালো বানানোর। আর এদিকে পেঁয়াজ ভাজার পরে দেখো পেস্টটা যেটা করে রেখেছিল সেই পেস্টটা দিল। পেস্ট দেওয়ার পরে এরপরে আরও অন্যান্য মশলা দেবে দেখো। আর কি কি জানি ও এখানে জিরে গুঁড়ো দিয়েছে, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই সমস্ত দিয়েছে।
দেওয়ার পরে তারপরে আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে। নাড়াচাড়া করার পরে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে তারপরে দেখো, দেখতে থাকো। আর তারপরে মানে হ্যাঁ, তারপরে আলু দিয়েছে। এই যে এইদিকে তারপরে এটা দেওয়ার পরে মশলা দিচ্ছে। এবারে মশলা দেওয়ার পরে আরও অনেক রকমের 3-4 রকমের মশলা দিল, কী কী মশলা আমার ঠিক মনেও নেই। তারপরে লাস্টে দেখলাম লবণ দিল। এই মাছটা কি এভাবেই রান্না করতে হয় বা না কি অন্য কোনোভাবে রান্না করা যায়? আমার কাছে এই মাছটা নতুন। আর এই মাছটা রান্না করার পরে আমরা খেয়েছি, কিন্তু এটা আমি এখন ভয়েসটা পরে দিচ্ছি খাওয়া দাওয়ার পরে, এই ভিডিওটা আগে করে রেখেছিলাম। আর দেখো মাছটা খেয়েছি, মাছটার মধ্যে না মানে মাছে যেরকম মাছ থাকে এটাতে সেরকম মানে কীরকম জানি একটু ওই যেরকম পাঙ্গাস মাছের তেল হয় না, সেই তেল টাইপের, মানে মাছের মাংস, মাছ নেই, মাছের গায়ে মাংস নেই, মানে তেল তেল টাইপের। দেখো এবার জল টল দিয়ে দিল। তা মাছটা দামও নিয়েছে, কিন্তু সেরকম অতটা ভালো লাগেনি, যেহেতু আমাদের কাছে নতুন মাছ, সব রকমই সব কিছু খেয়ে চেষ্টা করতে। আমাদের কাছে তখন টমেটো নেই, তাই জন্য দিদি আবার সস দিয়ে দিল, তারপরে এখানে টক দই দিয়ে দিল। টক দইটা একটু ফাটানো হয়নি, যার জন্য একটু কেমন লাগছিল। আমি আবার বললাম দিদি টক দইটা ফাটিয়ে নিলে ভালো হতো, তা দিদি বললো যে ও ঠিক হয়ে যাবে। তারপর এখন টক দই দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে, কষিয়ে নিচ্ছে মশলাটা। কষিয়ে নেওয়ার পরে এরপরে মানে এরপরে আলু দিয়ে দেবে, ভালো করে কষিয়ে নিচ্ছে, আবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। নাড়াচাড়া দেওয়ার পরে এবারে আলু দিয়ে দেবে। আলু দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে, ওই যে বললাম না তেজপাতা দেয়নি, সেই তেজপাতাটা এখন দিয়ে দিয়েছে, ভুলে গেছে, যাই হোক ভুল হতেই পারে। এবারে আলু দিয়ে, এটা তো আমরা সবাই জানি যে ফোড়নের সময় তখন তেজপাতাটা দিতে হয়, যদি এত খেয়াল নেই আমি ভিডিও বানানোর সময়। এবার আলু দিয়ে ভালো করে কষিয়ে তারপরে এখন দেখো দিদি জল দিয়ে দেবে। রান্নাটা এমনি অনেক সুন্দর হয়েছিল রান্নাটা, কিন্তু মাছটা তো অতটা আমরা যেহেতু প্রথম খেয়েছি, আমাদের কাছে নতুন, এই জন্য হয়তো আমাদের কাছে এরকম অতটাও মাছটা ভালো লাগেনি, কারণ ওদের মাছের গায়ে মাংস, মাছ নেই, মানে গায়ে মাংস নেই, মাছের মাংস, তা শুধু ওই তেল তেল টাইপের ওই, তার জন্য অতটা আমাদের কাছে ভালো লাগেনি। দিদিও বললো যে আমি কী করলাম, এতগুলো পয়সা দিয়ে কি মাছ রাখলাম। তো যাই হোক, নতুন সব কিছু ট্রাই করে দেখতে হয়, ভালো মন্দ সবই খেয়ে দেখতে হয়। এবার দেখো জল দেওয়ার পরে ঝোলটা ফুটে উঠেছে, তারপরে মাছটা দিয়ে দিল। মাছটা দিয়ে কিছুক্ষণ ফোটাবে, তারপরে নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে, না নামিয়ে নেওয়ার আগে একটু গরম মশলাও দেবে।
তারপরে ভাত দিয়ে আমাদের আবার শাপলা ভাজাও করেছিল, কিন্তু সেটা আমি মানে ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওটা অ্যাড করতে ভুলে গেছি, মানে অ্যাড করা হয়নি। থাক, ওটা আবার অন্য সময় অন্য কোনো ভিডিওতে দেখাবো ওখানে। এখন এই গরম মশলা দিল, গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেবে। কালারটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু আমি এখানে তোরা ক্যামেরা, এখানে লাইট ছিল না অতটা, তার জন্য অতটা বোঝা যাচ্ছিল না। যে দিদি নামিয়ে নিল, নামিয়ে নিয়ে এখন সবাই চলে যাব খেতে। ভালো করে সুন্দর করে নামিয়ে কাঁচি ঠিকঠাক করে রেখে তারপর সবাই আমরা একসাথে বসবো খেতে। এরপর চলে এসে দিদি ভাত বাড়তে, ভাত বেড়ে সবাইকে দিচ্ছে। সবাই বলতে আমরা এখানে তিনজন রয়েছে, তিনজন খাবো, তাই ভাত বাড়া হয়ে গেছে। ভাত বেড়ে তারপরে এবার ছেলেকে কী দেবে দেখো, ছেলে আবার তো বায়না রয়েছে। ছেলে ছোটো হলে হবে কি, ছেলের বায়না শেষ নাই। এই মাছ খাবে না, ওই মাছ খাবে না। তা মা বলছে এটা দিই, তারপর বলে না এটা না, তারপর আবার বলছে এটা দিই, ছেলে বলছে না এটা না। তারপরে আমি বললাম এটাই থাক, এটা খা, ও খাবে না। তারপর দেখিয়ে দিচ্ছে, ওর পছন্দ মতন দিল, কিন্তু এটা ও খায়নি, খেতে পারেনি লাস্টে। কেননা ওই যে বললাম না, এই যে এটা দিল, এটা দেখে মনে হচ্ছে না গায়ে মাংস আছে, কিন্তু মাংস নয়, সেই তেল তেল টাইপের। তারপর এটাও লাস্টে খায়নি, মাকে দিয়ে দিয়েছে, ও ছোটো মানুষ। তারপরে আমাকে দিল আলু। এই দেখো আমি এবার এটা এখানে লতি আছে, আর ওই যে শাপলা ভাজা, আর এখানে মাছের ঝোল, এই দিয়ে খাওয়া হয়ে যাবে। মোটামুটি ভালোই লেগেছে। তোমরা কে কে এই মাছ ভালো খাও অবশ্যই জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, কিন্তু অনেক কষ্ট করে ভিডিওটা বানিয়েছি।